বাজ পড়ে ভেঙে পড়ল ধর্মতলার মেট্রো মল। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর অনুযায়ী কালবৈশাখীর ঝড়ের পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা ছিল প্রবল। সেই অনুযায়ী কলকাতার আকাশ ছিল সারাদিন মেঘাচ্ছন্ন। তারই মধ্যে বৃষ্টিপাতের সাথে হঠাৎ বজ্রপাত। এর ফলে কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলার মেট্রো মলের বিমের একাংশ ভেঙে পড়ে। সাময়িক সময়ের জন্য তীব্র বিকট আওয়াজে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। ঘটনায় চলে আসে কলকাতা পুলিশ এবং কলকাতা কর্পোরেশনের কর্মীরা।
আমার ম্যানেজারে আমি গাড়ি চালাই, গাড়িটা দেখুন ওইখানেই আছে, এই গাড়িটার পেছনেই।
তোলো, একটু তোলো, বুমটা তোলো।
আমি যখন খেয়ে আসছি এখানে তখন খুব জোরে একটা আওয়াজ হয়। হ্যাঁ, আওয়াজ হওয়ার পর আমি ওখানেই দাঁড়িয়ে যাই। তখন দেখছি যে যত সব লোকজন সব পালাচ্ছে। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি যে উপর থেকে বাজ পড়েছে, কিন্তু বাসটা এই হলের উপরেই পড়েছে এটা আমি জানতাম না।
ঠিক আছে।
কিন্তু এখানে এইদিকে এসে আমি দেখছি যে পুরো ক্র্যাক হয়ে গেছে। তারপর আমি গাড়ি সামনে এসে দেখি গাড়ি পুরো ওই মানে যেটা ফেটেছে ওটা পুরো পাথর পাথর আমার গাড়ির উপরে এসে পড়েছে।
আচ্ছা, গাড়ি কোনো লোক কোনো ইনজিওর হয়েছে?
এই
কোনো মানুষ?
না না, কোনো লোক ইনজর্ড হয়নি, কোনো লোক ইনজর্ড হয়নি।
আপনার নাম কি? এটা কটার সময় হয়েছে?
আমার নাম বিনোদ প্রসাদ।
কটার সময় হয়েছে এটা?
এটা ধরুন টাইমটা বলতে পারবো না, কিন্তু 1 ঘন্টা আগে হয়েছে।
ভেঙে যাওয়া অংশ কলকাতা কর্পোরেশনের কর্মীরা খতিয়ে দেখছে। তবে এই ঘটনার কোনো হতাহতের খবর না থাকলেও সাধারণ মানুষ কিন্তু সাময়িক সময়ের জন্য আতঙ্কিত হয়ে পড়ে। Bureau report, Durnibar Bangla news.